আসসালামু আলাইকুম। Village World YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে আমার লাগানো চেরি ফুল গাছের কিছু দৃশ্য দেখাচ্ছি। আজকে 2 বছর পর আমার চেরি ফল গাছে চেরি ফল ধরছে এবং কিছু পেকেও গেছে এবং ফুল আসতেছে, সারা গাছে ফুল আসতেছে। এই যে দেখেন কত সুন্দর পেকে গেছে চেরি ফল এবং ফুল এই যে পাকা শুরু করছে। আমার চেরি ফল গাছটি কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন না। হ্যাঁ, তো সবাই ভালো থাকেন। সালাম আলাইকুম।